ভবিষ্যৎ ঢাকার সবথেকে অভিজাত এলাকায় রাজউকের অনুমোদিত নকশায় অত্যাধুনিক সুবিধা সম্পন্ন G+8 অ্যাপার্টমেন্টে অবিশ্বাস্য কম দামে সস্তায় ফ্ল্যাট কিনুন। মোগারদিয়া সাতারকুল বাড্ডায় অবস্থিত আঞ্জুমানারা টাওয়ার। আঞ্জুমানারা টাওয়ার অ্যাপার্টমেন্ট ভবনটি স্বদেশের সানভ্যালি প্রজেক্টের মাত্র ১০০ গজ পাশেই অবস্থিত। সার্জন উইলিয়াম স্কুল থেকে মাত্র ২০০ গজ দূরে অবস্থিত। ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে মাত্র ৫০০ গজ দূরে অবস্থিত। ১০০ ফিট থেকে মাত্র ১ কিলোমিটার, ওয়ান্ডারল্যান্ড থেকে ১ কিলোমিটার, বসুন্ধরা আবাসিক প্রকল্প থেকে ২ কিলোমিটার, ৩০০ ফিট থেকে ৪ কিলোমিটার, জনপ্রিয় রিসোর্ট ঠিকানা থেকে ২ কিলোমিটার এবং জলসিঁড়ি প্রজেক্ট থেকে মাত্র ৪ কিলোমিটার দূরে অবস্থিত। প্রবেশপথ মধ্যবাড্ডা দিয়ে অথবা আমেরিকান এম্বাসির অপর পাশে ভাটারা থানার পাশে ১০০ ফিট রাস্তা দিয়ে অথবা ৩০০ ফিট থেকে বসুন্ধরার ভিতর দিয়ে অথবা বনশ্রী আফতাবনগর দিয়ে স্বদেশের সানভ্যালি প্রজেক্টের ভিতর দিয়ে মাত্র ৫ থেকে ১০ মিনিটের মধ্যেই আঞ্জুমানারা টাওয়ারে পৌঁছানো যায়। আঞ্জুমানারা টাওয়ারে রয়েছে নিজস্ব জেনারেটর ব্যবস্থা, বিদ্যুৎ সাবস্টেশন, লিফট সুবিধা সহ আরও অ্যাপার্টমেন্ট ও ফ্ল্যাট সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে কমেন্ট এবং মেসেজের মাধ্যমে জানানোর চেষ্টা করেছেন যে আসলে ঢাকার ভিতরে আপনারা জায়গা সহ ফ্ল্যাট নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। তো আমি বলবো যে আপনাদের জন্য আজকের ভিডিওটা একদম গুড নিউজ, কারণ আজ আমার সাথে যিনি আছেন শরীফ ভাই, আপনারা ওনাকে চিনেন, উনি শরীফ ট্রেডিং এজেন্সির কর্ণধার। এর আগে শরীফ ট্রেডিং এজেন্সির অনেক ভিডিও আমি করেছি, তো আলহামদুলিল্লাহ আপনারা গুড রিভিউ দিয়েছেন। তো আজকে উনি আমাদেরকে ওনার নিজের 6টা ফ্ল্যাট দেখাবে এই প্রজেক্ট থেকে। ওনার সাথে ম্যাডাম আছেন, উনি এই ভাই পরিচয় করায় দিবেন।
এই
আমি মূল ভিডিওতে যাওয়ার পরে ভাইকে বলবো একটু অ্যাড্রেসটা কনফার্ম করেন, কিভাবে আপনারা এই প্রজেক্টটা ভিজিট করবেন।
ম্যাডাম একটু অ্যাড্রেসটা দিন।
অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে মগারদিয়া সাতারকুল। আপনি মধ্যবাড্ডা দিয়েও আসতে পারবেন, 100 ফিট ইউনাইটেড ইউনিভার্সিটির পাশ দিয়েও আসতে পারবেন। আবার ইচ্ছা করলে শেফ টেবিল যেটা আছে সবাই চেনে, তার পাশ দিয়েও একটা রাস্তা গেছে, ওই দিক দিয়েও আসতে পারবেন। তিন দিক দিয়ে এটার এন্ট্রি নেওয়া যায়।
আফতাবনগর দিয়ে এন্ট্রি
আফতাবনগর স্বদেশের ভিতর দিয়ে আফতাবনগর দিয়েও আসতে।
ম্যাডাম, এই প্রজেক্ট আপনার এই বাড়িটা টোটাল G8+, G8, আচ্ছা G8, এই বাড়িটা আপনার বাড্ডা থানার আওতায় পড়ছে।
G8 বাড্ডা থানার
গ্রাম, এই এলাকার নাম হলো আপনার মগারদিয়া।
মগারদিয়া সাতারকুল।
এটা হলো আপনার ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে সর্বোচ্চ হাফ কিলোমিটার দূরে, হাফ কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, 7 কিলোমিটার।
তারপরে স্যার উইলিয়ামসন স্কুলের পাশে, জন উইলিয়ামস ওনার স্কুলের পাশে।
স্যার জন উইলিয়ামস স্কুলের পাশে, স্কুলের অপোজিটে রাস্তাটা।
এখানে আপনার 100 ফিট যে রোডটা আছে, রোড থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় 5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, 5 মিনিট।
আবার ঠিকানা যে রিসোর্টটা, এটা ভাইরাল, সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, এটা 10 মিনিট।
ঠিকানা রিসোর্ট থেকে এখানে দূরত্ব কতটুকু? 10 মিনিটের দূরত্ব। আচ্ছা, রাইট রাইট।
জলসিঁড়ি প্রজেক্ট, আর্মির যে প্রজেক্ট আছে জলসিঁড়ি,
এই যে জায়গাটার উপরে ভবন, এখানে কত কাঠা জায়গা আছে টোটাল?
8 কাঠা জায়গা।
টোটাল 8 কাঠার উপরে আপনি 8তলা ভবন করেছেন।
জি,
এই জায়গার মালিক কি আপনি নিজেই?
আমি নিজে।
আচ্ছা, এই জায়গার মালিক আপনি নিজেই। আপনি ভাইয়ের কাছে 6টা ফ্ল্যাট সেল করেছেন।
জি,
এই 6টা ফ্ল্যাট কতদিন আগে সেল করেছেন?
অলমোস্ট।
অলমোস্ট প্রায় 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি। মানে ভাই আমাকে যে প্রাইসটা বললো, এই প্রাইসে ঢাকার ভিতরে কোথাও ফ্ল্যাট পাওয়া যায় না। ম্যাডাম, কেন এত রিজনেবল প্রাইসে সেল করে দিচ্ছেন, এটা আমি আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের থেকে জানার চেষ্টা করব। তার পূর্বে একটু বলেন কয়তলায় কয়তলা ফ্ল্যাটগুলো সেল হচ্ছে?
আচ্ছা, ফ্ল্যাট সেল হচ্ছে একতলা, মানে আমরা যে ফ্লোরে দাঁড়িয়ে আছি ফার্স্ট ফ্লোর যেটা, এটাতে একটা হবে, আর ছয়তলায় দুইটা হবে, আর পাঁচতলায় একটা হবে, আর সাততলায় তিনটা হবে।
হুম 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 ম্যাডাম, আজকে যদি কেউ ফ্ল্যাটটা বুকিং দেয়, কতদিনের মধ্যে সে ফ্ল্যাটে উঠতে পারবে?
এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে সে ফ্ল্যাটে উঠে যেতে পারবে।
হ্যাঁ জি।
আর কেউ যদি চায় যে সে কমার্শিয়াল ভাবে নিতে চাচ্ছে, যে আমি এখন ফ্ল্যাটটা নিয়ে ভাড়া দিব, কত টাকা ভাড়া পাবে সে ইনস্ট্যান্ট?
এই ইনস্ট্যান্ট 15,000 টাকা ভাড়া পাওয়া যাবে।
এখন কিনে যদি এখন ভাড়া দিয়ে দেয় তাহলে 15,000 টাকা সে ভাড়া পাবে।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা ভাড়া পাবে।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন একটা ফ্ল্যাট দেখতে যাচ্ছি। শরীফ ভাই, তো কোন ফ্ল্যাটটা দিয়ে আপনি আজকে শুরু করবেন?
আমরা একটা রেডি ফ্ল্যাট আছে, আমরা সাততলাতে যে রেডি ফ্ল্যাটটা আছে।
রেডি ফ্ল্যাট। আচ্ছা, এটা সাততলা, সাততলার এটা রেডি ফ্ল্যাট, কেউ যদি নেয় এক মাসের মধ্যে ফ্ল্যাটে আপনি উঠতে পারবেন বুকিং করে।
জি জি জি,
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট ভাইয়া?
এটা হচ্ছে 1290।
1290 স্কোয়ার ফিট। আচ্ছা, এটা কি রুম?
এটা হচ্ছে ডাইনিং প্লাস ড্রয়িং স্পেস।
ডাইনিং, এটা ড্রয়িং রুম। আচ্ছা, ড্রয়িং রুম।
এটা হচ্ছে ডাইনিং স্পেস।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হলো একটা কমন টয়লেট, এটা হলো আপনার এটা গেস্ট রুম দেখতে পাচ্ছেন।
এটাও এটা হচ্ছে
ওকে, হ্যাঁ, এটা হলো ডাইনিং।
এটা আপনি আসেন ডাইনিং।
কিচেন।
আচ্ছা, এটা হলো কিচেন দেখতে পাচ্ছেন, একদম কমপ্লিট করা। ওকে, কিচেন।
এটা
এরপরে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার একটা মাস্টার বেডরুম। হ্যাঁ, এটা মাস্টার বেডরুম। আমি যদি একটু আপনাদেরকে বারান্দাটা একটু দেখাই, দেখেন, এই দেখেন, এটা হলো বারান্দাটা। এখন অনেকে ভাবতে পারে আপনার 7 ফ্লোর বলে আমরা আপনাকে দুই তলার ফ্লোর কেন দেখাচ্ছি, সেম হবে, একদম সেম।
জি,
এটাই 7 তলায় আপনি পাবেন একদম রেডি অবস্থা।
এই যে স্বদেশের প্রজেক্ট, এই যে পাইপ পাইপ দেখছেন, এটা স্বদেশের প্রজেক্ট।
আচ্ছা, এটা হলো স্বদেশের প্রজেক্ট দেখতে পাচ্ছেন, রাইট।
ওই যে হচ্ছে স্যার জন উইলিয়াম স্কুল।
হ্যাঁ, এটা আমরা উপর থেকে ইনশাল্লাহ পুরো ডিটেলসটা নিব।
জি, এবং
এই যে রাস্তাটা এটা 20 ফিট, সর্বোচ্চ এক বছরের ভিতরে এটা কমপ্লিট হওয়ার কথা।
জি জি জি
আচ্ছা, ওকে ওকে, বুঝতে পেরেছি। তাহলে আপনি পার স্কোয়ার ফিট এই complete flat per square feet কত করে সেল করবেন?
জি, দুইটা বেডরুমেই কিন্তু আপনার হচ্ছে দুইটাই হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে, দুইটা মাস্টার বাথরুম।
মাস্টার বেডরুম, দুইটা মাস্টার বেডরুম থাকবে, একটা গেস্ট রুম থাকবে, একটা কমন রুম থাকবে।
জি জি জি,
আচ্ছা, তো কেমন প্রাইসে আপনি সেল করছেন ভাই, এটা একটু বলেন।
আমরা এইটার অলমোস্ট প্রাইস দিয়েছি, কোরবানির আগ পর্যন্ত এই প্রাইস থাকবে, সেটা হচ্ছে 3800 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 3800 টাকা স্কোয়ার ফিটে একদম রেডি ফ্ল্যাট।
হ্যাঁ, রেডি ফ্ল্যাট।
আচ্ছা, কি কি ম্যাটেরিয়ালস দিচ্ছেন এটা ফুল ভিডিওতে দিলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটা। ভিডিও ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনি ডিটেইলসটা বলে দিবেন যে আপনি কি কি ম্যাটেরিয়ালস ইউজ করছেন, কি কাঠের দরজা লাগাচ্ছেন, কি তার দিচ্ছেন, কি গ্যাং সুইচ দিচ্ছেন, কোন ব্র্যান্ডের টাইলস ইউজ করেছেন, কি রং আপনি ইউজ করেছেন, ডিটেইলসটা ফোন কলের মাধ্যমে জেনে যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা ছবি দিচ্ছি।
প্রাইস হলো মাত্র 3800 টাকা।
3800 টাকা আমরা ফিক্সড প্রাইসে রেখেছি।
এটা ফিক্স কিছুটা কনসিডার করা যাবে।
আপনার যারা চ্যানেলের ভিডিওতে যারা দেখে আমাদের যদি কেউ নিতে চায়, আমরা তার জন্য সামান্য অনার করার চেষ্টা করব।
সেক্ষেত্রে আপনাকে বুকিং করতে হবে কত পার্সেন্ট?
আমাকে 10% অলমোস্ট বুকিং করতে হবে এবং এক মাসের মধ্যে অবশ্যই জায়গা সহ ফ্ল্যাট।
হ্যাঁ, জায়গা সহ ফ্ল্যাটের রেজিস্ট্রি দিয়ে দেবেন, ফ্ল্যাটের রেজিস্ট্রি দিয়ে দিবেন, সেখানে ম্যাডাম উপস্থিত থাকবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো আমরা এই ফ্ল্যাটটা আরো একটু ভিজিট করে দেখি, পুরো ডিটেলসটা একটু দেখা দিচ্ছি।
জি,
এটা দেখেন, এখানে ওয়াশরুমের মধ্যে দেখেন এখানে কিন্তু আপনার হাই কমোড আছে, দেখতে পাচ্ছেন একদম। এটার মেজারমেন্টটা কতটুকু এটা জানা আছে?
এটার মেজারমেন্টটা অলমোস্ট 4 বাই 6 বাই 4 বাই 4 বাই 6 আছে।
টয়লেটের 3.5, 4 বাই 6 আছে।
জি জি, 4 বাই 6 আছে।
আচ্ছা, এটা হলো আপনার মাস্টার বেডরুম, রাইট।
জি
আমি আবারও দেখা দিচ্ছি, এটা হলো মাস্টার বেডরুম একটা, এটার সাথে একটা বেলকনি আছে, একটা আপনার টয়লেট আছে। হ্যাঁ, আপনার এই পাশটা যদি আমি একটু দেখাই, এটাও কিন্তু আপনার মাস্টার বেডরুম, এখানেও একটা টয়লেট আছে প্লাস একটা বেলকনি আছে।
জি
হ্যাঁ, দেখেন কি বিশাল, একদম হল রুমের মতো বেডরুম, রাইট।
জি জি
এরপরে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কিচেন রুম, হ্যাঁ, এটা হলো আপনার গেস্ট রুম, তারপরে এটা হলো আপনার একটা কমন টয়লেট, আর এটা হলো আপনার Drawing room.
ড্রয়িং। জি,
আচ্ছা, এই হলো টোটাল কত স্কোয়ার ফিট?
এটা 1290 square feet.
1290 square feet.
জি
1290 স্কোয়ার ফিট, প্রায় 48 লাখ প্লাস আছে।
প্লাস। জি,
এই ফ্ল্যাটটা নেওয়ার পরবর্তী এক মাসের মধ্যে সে ভাড়া দিয়ে দিতে পারবে এবং ইনস্ট্যান্ট 15,000 টাকা ভাড়া পাবে।
ইনস্ট্যান্ট। এখানে অলমোস্ট প্রায় 4টা 5টা ফ্ল্যাট অলরেডি ভাড়া চলছে এবং 4জন 5জন মালিক, 5জন 6জন মালিক অলরেডি এখানে অবস্থান করেন, বসবাস করেন এখানে।
রাইট। সেল দিয়ে দেওয়ার উদ্দেশ্যটা আসলে কি? কেন সেল করবেন?
আচ্ছা, আমরা তো হচ্ছে অ্যাকচুয়ালি নবাবপুরের মানুষ, এত দূরে আমাদের অ্যাকচুয়ালি এসে থাকাটা একটু কষ্টসাধ্য হবে।
হুম হুম
এরপরও আমাদের এটা সেলস দেওয়ার পরও আরো ম্যাডামের একটা ফ্লোর থাকবে, আমারও আরো দুইটা ই থাকবে, ফ্লোর থাকবে।
অন্য প্রজেক্টে আপনারা কাজ ফ্লোর থাকবে, রাইট
আর আমরা আরো একটা নতুন প্রজেক্ট খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি, যার কারণে এটা দ্রুত সেলস করতে।
রাইট। ওকে, তাহলে এটা ছিল আপনার সাততলার ফ্লোর, সাততলা, সেম সাততলার ফ্লোর।
এটা সাততলা ফ্লোর। জি জি।
আচ্ছা, এরপর আমরা কয়তলায় যাব?
এরপরে আমরা পাঁচতলাতে যাব, আর পাঁচতলাতে যাব এবং হচ্ছে ছয়তলাতে যাব। এখানে দুইটা ফ্লোর দেখাবো, আর সাততলাতে আরেকটা ফ্লোর দেখাবো।
তো চলেন আমরা
আর তিনটা ফ্লোর, তিনটা ফ্ল্যাট দেখা।
জি
দেখে আসি। তো আমরা এখন চলে আসলাম হলো আপনার দ্বিতীয় তলা, মানে সেম যে এখন যে ফ্লোরটা ফ্ল্যাটটা দেখালাম এর পাশাপাশি পাশের ফ্ল্যাটটাই আপনাদেরকে দেখাচ্ছি।
জি
এই রেডি ফ্ল্যাটটা এখন বসবাস করছে, উনি কি ভাড়ায় আছেন? যিনি আছেন
জি,
না না না, ওনার
উনি ভাড়ায় আছেন, ওনার নিজের আছে, ওনার নিজেরাই থাকেন।
ওনার নিজের নিজের
নিজেরাই থাকে।
আচ্ছা, তাহলে এই ফ্ল্যাটটা রেডি অবস্থায় বিক্রি হবে।
নিজেরাই থাকে।
মাত্র 7 মাস হলো ওনারা এখানে উঠেছে। তো এই ফ্ল্যাটের মেজারমেন্ট কতটুকু?
এটার মেজারমেন্ট আছে হচ্ছে 1100,
এটার 1150 প্লাস আছে। এখানে 1150 হওয়ার পিছনে কারণ আছে, এখানে বাইরে একটা বিউটিফুল বারান্দা আছে, যেটা উপরে যে বারান্দাটা একটু ছোট হয়ে গেছে আর কি, সেজন্য এখানে যেহেতু সেকেন্ড ফ্লোর, তো এখানে একটু স্পেসটা বেশি আর কি।
মানে এইটা হচ্ছে আপনার এই আমরা তো একদম সেম কোয়ালিটি ফ্ল্যাট এই ভিডিওতে যেটা দেখাচ্ছি 4টা বিক্রি হবে। একটা হলো, এটা হলো দ্বিতীয় তলায়,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয় তলায়
আর হচ্ছে পঞ্চম তলায় একটা,
মানে এখন যে ফ্ল্যাটটা দেখাচ্ছি সেম ফ্ল্যাট এই বিল্ডিং এ আরো 4টা সেল হবে।
সেম উপরে হবে,
আরো 4টা সেলস হবে।
একটা হলো দ্বিতীয় তলা, একটা হলো পঞ্চম তলা, আর একটা
পঞ্চম তলায়, ষষ্ঠ তলায়,
ষষ্ঠ তলা, সপ্তম তলায় একটা।
ষষ্ঠ তলা, একটা সপ্তম তলা একটা। তাহলে এটার ডিটেলস জানলে বাকি 4টা ডিটেলস অটো জেনে যাবে।
না, এইটাতে হচ্ছে 1150 স্কোয়ার ফিট আছে, আর উপরের গুলাতে আছে 1105 স্কোয়ার ফিট।
হ্যাঁ,
যেটা ম্যাডাম বলছিল ওই বারান্দাটা নিচে, এটার হচ্ছে যে ডিজাইনে এখানকার একটা সুইটেবল বারান্দা আছে এই ফ্ল্যাটটার, কিন্তু উপরে গিয়ে ওই বারান্দাটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে ওইগুলো হচ্ছে 1105 স্কোয়ার ফিটে সেলস হবে, আর এটা হবে 1150 স্কোয়ার ফিটে সেলস হবে।
5 স্কোয়ার ফিট, হ্যাঁ, রাইট, 50 স্কোয়ার ফিট।
জি প্লিজ।
ওকে, আমরা একটু ভিজিট করে দেখি। তাহলে এটা হলো আপনার ডাইনিং রুম, তারপরে এই পাশটা কি রুম?
জি,
এটা
এটা একটা বেডরুম,
এটা একটা বেডরুম, গেস্ট রুম, না গেস্ট রুম এটা।
বেডরুম, এটা কি মাস্টার নাকি গেস্ট রুম? দেখতে পাচ্ছেন এটার সাথে একটা
জি,
বারান্দা,
টয়লেট আছে, একটা বারান্দা আছে।
বারান্দা আছে। জি জি
ওকে, গেস্ট রুম। তারপরে আপনার আমি যদি এই পাশটা দেখি একটা কমন টয়লেট, একটা কমন টয়লেট।
এটা একটা বাথরুম,
জি
আচ্ছা, এটা কমন টয়লেট দেখতে পাচ্ছেন। ওকে, একদম রেডি কমন টয়লেট। আর এইটা হলো আপনার কিচেন রুম দেখতে পাচ্ছেন, এটা কিচেন রুম।
জি জি
আমি যদি একটু এই পাশটা ভিজিট করে আপনাদেরকে দেখাই, এটা হলো একদম মাস্টার বেডরুম নাকি?
জি, হ্যাঁ মাস্টার,
এটা হলো আপনার মাস্টার বেডরুম। আর এইটা হলো আপনার হ্যাঁ রাইট,
এটা হচ্ছে ড্রয়িং কাম একটা বেড।
হ্যাঁ মানে বেডরুমটাই ছিল এটা, ওনারা ড্রয়িং করছে বোধহয়
ওকে রাইট। আর এখানে যেটা প্লাস যে বিষয়টা সেটা হলো
এটা হচ্ছে বড় বারান্দা,
এইটা।
এইটা আপনার দ্বিতীয় তলা ব্যতীত অন্য কোনো ফ্লোরে এটা আপনি পাবেন না।
জি,
হ্যাঁ, কারণ উপরে আপনার কি মেজারমেন্ট ছোট হয়ে গেছে, যার কারণে ডিজাইন
পাবেন না, পাবেন না, মেজারমেন্ট ছোট হয়ে গেছে ডিজাইন অনুযায়ী।
উপরটা খোলা রেখেছে আলো বাতাসের জন্য।
অনুযায়ী আলো বাতাসের জন্য, রাইট।
জি জি,
এই ব্যালকনিটা আপনি অতিরিক্ত পাচ্ছেন এই ফ্ল্যাটে।
এই ফ্ল্যাটে জি প্রাইস সেম 3800 টাকা।
তো প্রাইস সেম 3800 টাকা। এখন নিয়ে সে এখনই উঠতে পারবে,
তবে ওই উপরের গুলাতে হয়তো ওই যে আপনাকে যেটা বলছি যে একটু কনসিডার করা যেতে পারে, এইটাতে কোনো প্রকার কনসিডার হবে না।
কনসিডার করে দেবেন fixed price, Fixed price.
3800 3800 fix fix.
মানে এটা যদি আপনি এখন নেন তাহলে আগামীকালকে উঠতে পারবেন, রাইট।
জি, উঠতে পারবেন, হ্যাঁ এই অবস্থার মধ্যে।
ওকে, তাহলে এটা 3800 টাকা করে আপনি হিসাব করে যত টাকা আসে একদম রেডি ফ্লাইট ফ্ল্যাট আপনি চাইলে কালার আপনার মতন করে করে নিতে পারবেন।
জি, উপরের গুলাতে আছে যে আপনি সামনে একটা মাস্টার বেড দেখাইছেন, ওই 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 গেস্ট বেডটা থাকবে, এটা বেডরুম হবে, ওই পাশে ওটা মাস্টার বেড হবে, এবং এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং একসঙ্গে এটা হবে।
আচ্ছা, হুম হুম, রাইট, দেখতে পাচ্ছেন চমৎকার, রাইট।
এটা হলো এই পাশের ফ্ল্যাটের মেজারমেন্টটা।
ওকে, অনেকেই চান যে একটু খোলামেলা পরিবেশ, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু আপনার একদম খোলামেলা পরিবেশে আপনারা নিতে পারবেন। ওকে, তাহলে এটা এই
এবং আরেকটা সুন্দর ব্যাপার হচ্ছে সামনে যেই বারান্দাটা আছে ওইটা যেমন বিল্ডিং এর লুকটা যেমন পাওয়া যাবে, এবং ওইটার সামনে রোড হবার কারণে ওই পাশের আলো বাতাস কিন্তু কখনোই বন্ধ হওয়ার মতন অপশন থাকবে না।
ভিউটা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, অপশন থাকবে না, রাইট। ওকে, তাহলে এই সেম ফ্ল্যাট আছে আরো চারটা, আমি আবার বলে দিচ্ছি সেম ফ্ল্যাট চারটা আছে, জাস্ট মেজারমেন্টটা একটু কম বেশি, শুধু বারান্দায় পরিবর্তন, বাকি সব সেম, বাকি সব সেম থাকবে।
এইটা সহ আর সব সেম। জি,
ওকে, প্রাইস মাত্র 3800, একদম ফিক্স। এটা ব্যতীত বাকিগুলো আপনি কনসিডার করতে পারবেন।
কনসিডার করতে পারবেন।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে যে ফ্ল্যাটটা দেখাচ্ছি সেম ফ্ল্যাটটা হবে 6 তলার।
জি
হ্যাঁ, ভিউটা কেমন হবে আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিচ্ছি। সেম ভিউ পাবেন আপনারা 6 তলার। হ্যাঁ, এটা হলো আপনার ড্রয়িং রুম প্লাস ডাইনিং, না দুটো একসাথে একসঙ্গে দেখতে পাচ্ছেন, চমৎকার।
জি, ড্রয়িং ডাইনিং একসঙ্গে
মানে ঢুকে কিন্তু আপনার একটা ফাঁকা স্পেস পাচ্ছেন, বড় সাজিয়ে নিয়েছে, রাইট।
ওনারা ওনাদের মতন করে সাজিয়ে নিয়েছে, আমাদেরটা সেম এইরকমেরই আপনি চাইলে করতে পারবে, ওনারা ওনাদের মতন করে সাজিয়ে নিয়েছে, সেম ছয়তলায় হবে।
আচ্ছা আচ্ছা, সেম 6 তলায় হবে। সে যদি 5 লক্ষ টাকা দিয়ে বুকিং করে এক মাসের মধ্যে সেম আপনি বুঝায় দিবেন, রাইট।
হ্যাঁ, উঠতে পারবে।
তো আমরা একটু দেখি, এটা হলো কি মাস্টার বেডরুম নাকি?
এটা মাস্টার বেডরুম,
আচ্ছা, এই মাস্টার বেডরুম কয়টা টোটাল? দুইটা, দুইটা থাকবে।
উপর মাস্টার বেডরুম দুইটা। জি, এই পাশে একটা মাস্টার।
এই পাশে একটা মাস্টার বেডরুম, এই পাশে দুইটার সাথে অ্যাটাচ টয়লেট এবং অ্যাটাচ বেলকনি আছে।
হ্যাঁ, ওনাদেরটাও যেমন ওনারা করে রাখছে, ঠিক আপনাদেরকে একটু জাস্ট দেখাই।
এই দেখতে পাচ্ছেন ওনাদেরটা জাস্ট ওনারা কি বলি যে বারান্দার সাথে অ্যাডজাস্ট করে ওনারা, হ্যাঁ করে রাখছে, রাইট।
হ্যাঁ, এটা করে রাখছে, যখন মাস্টার বেডরুমে হবে ভিতর থেকে আপনার দরজা হবে, এবং এই রুমেরটা এই পাশ দিয়ে দরজা হবে, ওই রুমেরটা ওই পাশ দিয়ে দরজা হবে, দুইটার জন্যই এরকমের একদম অ্যাটাচ বাথরুম থাকবে মাস্টার বেডের জন্য।
দরজাটা হবে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওকে ওকে, তো এই পাশটা একটু আমি যদি ভিজিট করে আপনাদেরকে দেখাই, এটা হলো আপনার কিচেন রুম, সেম উপরে সেম হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এইটা হলো আপনার আরেকটা কমন টয়লেট, এটা ভিতরে যাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, পড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ওকে, তাহলে এ হলো টোটাল 1100 কত স্কোয়ার ফিট বললেন?
1165 স্কোয়ার ফিট।
1165 স্কোয়ার ফিটের সেম একটা ফ্ল্যাট পাবেন আপনি। বুকিং দেওয়ার এক মাসের মধ্যে আপনি ফ্ল্যাটে উঠতে পারবেন।
জি ইনশাল্লাহ।
ব্যাস 3800 টাকা একদম কাস্টমাইজ। এটা মনে হয় একটু কনসিডার করা যাবে।
এটা হ্যাঁ, এটা একটু 6 তলায় হবে।
প্রাইস 6 তলায় হবে, তাই তো?
জি
আচ্ছা, লিফট তো আছে আপনাদের এখানে?
হ্যাঁ,
অবশ্যই লিফট আছে।
লিফট হবে।
8%
জি
আচ্ছা, 8% লিফট আছে।
জি।
ওকে, এরপর আমরা কোন ফ্ল্যাটটা ভিজিট করে দেখবো?
এরপর আমরা একদম 7 তলায় চলে যাব।
আমরা উপরে চলে যাই, যেগুলো
1440 স্কোয়ার ফিটের একটা বিশাল ফ্ল্যাট দেখেন, একদম রাজকীয় ফ্ল্যাট বলতে পারেন। আপনি আপনার মনের মাধুর্য মিশিয়ে কিন্তু আপনি এই ফ্ল্যাট সাজাতে পারবেন। তো এই ফ্ল্যাটের রুম কয়টা আছে এবং এই ফ্ল্যাটটা এখন আন্ডার কনস্ট্রাকশনে আছে, তার বিগ রিজন হচ্ছে আপনি চাইলে আপনার মতন করে কিন্তু এই ফ্ল্যাটটা আপনি সাজিয়ে নিতে পারবেন এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে
বা আপনি যদি বলেন যে ভাই শরীফ ভাই আপনি আপনার ম্যাটেরিয়ালস দিয়ে করে দিবেন, এক মাস সময় নিয়ে এক মাসের মধ্যে রেডি করে দিয়ে দিবেন।
আমি একটু মামুন ভাইয়ের সাথে একটু বলি, বিষয়টা হচ্ছে ম্যাডাম আমাকে এই ফ্ল্যাটগুলো প্রত্যেকটা ফ্ল্যাটই আরো 3 মাস আগে রেডি দিতে চাইছিল।
আচ্ছা আচ্ছা,
তা আমি বলছি যে ম্যাডাম একটা ফ্ল্যাট তো একজনের স্বপ্ন হয়, তো সে তার মতো দেখা যাচ্ছে টাইলস লাগাইতে চাইতে পারে, তার মতন দেখা যাচ্ছে যে
হুম হুম,
বেশি
সুইচ লাগাতে চাইতে পারে, বেসিন লাগাইতে চাইতে পারে, তার মতো টাইলস ফিটিংস লাগাইতে চাইতে পারে। তো আমরা যদি লাগাই দিই তাহলে তো তার কাস্টমাইজ করার সুযোগ সুবিধা থাকবে না।
রাইট রাইট
তো এইটার জন্য ম্যাডামকে বললাম যে এটা আপাতত আপনি অবয়ব করে রাখেন, সে যদি তার মতন করে ফিটিংস এবং বৈদ্যুতিক সামগ্রী এবং টাইলস বেচিং টেচিং এগুলো লাগাতে চায়, তার মতো করে যদি লাগাতে চায় লাগাবে। সেই ক্ষেত্রে আমরা যেই প্রাইজে এই ইনস্ট্রুমেন্টগুলো কিনে এই মেটেরিয়ালসগুলো কিনে দিচ্ছি সেই টাকাটা সেখান থেকে তাকে বাদ দিয়ে দেবো।
রাইট, ওকে, এটা ইন্টারনাল বিষয়, আপনি আলোচনা করে নেবেন।
আর হ্যাঁ হ্যাঁ, এটার জন্য শুধু এটার জন্য আমরা রাখছি, তা না হলে
আমরা
হবে।
এটাও 3 মাস আগে এটা রেডি হয়ে যেত ফুল। হ্যাঁ,
রাইট, ওকে। তো এইটা কি রুম? এটা কি রুম হবে?
এটা ড্রয়িং রুম, টোটালটা ড্রয়িং রুম।
ড্রয়িং রুম হবে। টোটালটা দেখেন কি বিশাল এক ড্রয়িং রুম।
এটা প্রায় প্রায় 15 বাই 18 একটা ড্রয়িং।
ভাই এই ফ্ল্যাটে তো ফ্যান চালাতেই হবে না, মানে কি অবস্থা দেখেন, এখান থেকে কীভাবে বাতাস আসছে।
আর এটা ঢাকবেও না, এখানে 7th ফ্লোরে তো এটা সব সময় ওপেন থাকবে এরকম।
রাইট, আমরা একদম টপ ফ্লোর থেকে আপনাদেরকে ফুল ভিউটা ইনশাআল্লাহ দেখাবো কি কি দেখা যাচ্ছে এখান থেকে।
ইনশাআল্লাহ দেখাই দেবো। জি জি জি, ড্রয়িং রুম, জি জি,
ওকে, তো এটা হলো ড্রয়িং রুম, দেখেন বিশাল এক স্পেসের ড্রয়িং রুম। তারপরে এইটা হবে সম্ভবত কিচেন,
কিচেন, জি,
না না, এটা
না এটা টয়লেট, একটা কমন টয়লেট হবে এটা।
কমন বাথরুম, এটা
এটা হবে কিচেন, এটা
এটা রুম,
রুম হবে এটা, হ্যাঁ এটা গেস্ট রুম হবে,
রুম। আচ্ছা, এটা হবে একটা গেস্ট রুম।
এটা ডাইনিং রুম,
আচ্ছা, এটা ডাইনিং রুম।
এটা ডাইনিং, এই যে এখানে আছেন এটা ডাইনিং।
আচ্ছা, এটা সম্পূর্ণটা হবে
বিশাল ডাইনিং রুম, বিশাল
হ্যাঁ
বিশাল এক ডাইনিং রুম।
বড়।
বিশাল একটা ডাইনিং হবে, এটা প্রায় আপনার হচ্ছে 12 বাই 18 একটা ডাইনিং, আর ওই ড্রয়িং হচ্ছে 15 বাই 18 আলাদা, আর এটা হচ্ছে 12 বাই 18 প্রায় একটা ডাইনিং হবে।
রাইট, ড্রয়িং এবং ডাইনিং রুম পুরোটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে। রাইট, ওকে, এটা হলো কিচেন রুম, দেখতে পাচ্ছেন
এটা কিচেন রুম।
এটা বেশ বড়।
বেশ বড়। আপনি চাইলে ক্যাবিনেট করে নিতে পারবেন, হ্যাঁ আপনার মতন করে ক্যাবিনেট করে নিতে পারবেন।
হ্যাঁ
এই জন্য কিন্তু কাজটা স্থগিত করা হয়েছে।
জি,
আচ্ছা,
এটা একটা বেডরুম,
এটা একটা মাস্টার বেডরুম, পিছনে বারান্দা থাকবে পাশে।
দেখতে পাচ্ছেন এটা হলো মাস্টার বেডরুম বলতে পারেন, এটা মাস্টার বেডরুম। এবং কি একটা মিনি ব্যালকনি আছে এখানে দেখতে পাচ্ছেন। ব্যালকনি দিয়ে জাস্ট ভিউটা দেখেন, ভিউর দামই হচ্ছে টাকা, বাকিটা ফ্ল্যাট ফ্রি আপনি, নাকি ভাই? ফ্ল্যাট পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি, টাকা দিচ্ছেন আপনি ভিউর। দেখেন এত চমৎকার ভিউ, এখানে বসে আপনি পুরো ঢাকা সিটিটাকে দেখতে পারবেন, চমৎকার। ওকে, এই পাশে একটা টয়লেট আছে না?
হ্যাঁ,
এই দেখেন এখানে টয়লেট হবে, আপনি চাইলে হাই কমোড বা লো যেটা চান আপনি ইউজ করতে পারবেন।
আমরা আমাদের মতন উনি যদি না চায় আমরা আমাদের যেটা চুক্তি অনুযায়ী থাকবে ওইটা আমরা করে দিব।
হ্যাঁ এই দেখেন, রাইট রাইট, দেখেন, হ্যাঁ এই দেখেন এটাও একটা বেডরুম, এটার সাথে কিন্তু একটা ছোট ব্যালকনি হবে, আর এটা কিন্তু আপনার টয়লেট।
হ্যাঁ হ্যাঁ, আছে অলরেডি। হ্যাঁ হ্যাঁ
দেখেন সারাদিন পরিশ্রম শেষে যখন ব্যালকনিতে দাঁড়াবেন সেকেন্ডের মধ্যে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। চমৎকার। ওকে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, চাইলে
তো এইটারও তো সেম প্রাইস না, 3800 টাকায় পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এগুলো 3800 টাকা পার স্কোয়ার ফিট প্রত্যেকটা আগে আসলে আগে পাবেন ভিত্তিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যে আমাদের 7টা ফ্ল্যাট আছে, এই 7টা ফ্ল্যাটের মধ্যে প্রাইস সেম, আগে আসলে আগে পাবেন, যে আগে
হুম হুম হুম, রাইট। এই যে আপনার জায়গার যে কাগজগুলো এগুলো সম্পূর্ণ ক্লিয়ার আছে একদম টোটাল পানির মতো ক্লিয়ার।
টোটাল আপডেট করা,
সে এসে সে অ্যাডভোকেট দিয়ে সে মানে যাচাই করে আপনি ওনার থেকে কপি নিয়ে আপনি জাস্টিফাই করে তারপরে আপনি পেমেন্ট করবেন, কোনো ধরনের প্রবলেম, সব রেডি আছে।
যা চাই এনিহাউ। অবশ্যই অবশ্যই সব ধরনের ব্যাপার সব রেডি।
আপনি এখানে এসে আপনার মতো করে আপনি দেখে নিতে পারবেন।
আমরা এক সেট কাগজপত্র চাইলে তাকে দিয়ে দিব, সে তার মতন যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিয়ে পরে পরে।
হুম, রাইট রাইট। তো শরীফ ভাই, এই বিল্ডিংটা আপনার সম্পূর্ণ কি রাজউকের প্ল্যান অনুযায়ী করা?
হ্যাঁ, এটা রাজউক অনুমোদিত একটা প্রকল্প এবং রাজউকের বিল্ডিং কোড মেনে তাদের যে ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করার কথা সেই ধরনের এক নম্বর ম্যাটেরিয়ালস ইউজ করে তাদের বিল্ডিং কোড মেনে এবং সবকিছু তাদের প্ল্যান অনুযায়ী করা।
হ্যাঁ,
এখানে কোনো জায়গায় প্ল্যানিং এ টাচ করা হয় নাই,
রাইট, মানে তাদের দেয়া প্ল্যানে আর হাত দেওয়া হয় নাই।
কোনো জায়গায় টাচ করা হয়।
প্ল্যানে বিল্ডিং তৈরি হওয়ার পরে তো রাজউক থেকে আবার অডিট করে, সেই অডিটটা কি হয়েছে কিনা আপনাদের?
হ্যাঁ, বিল্ডিং প্রতিনিয়ত অডিট হচ্ছে এবং বিল্ডিং শেষ হওয়ার পরেও যদি অডিট হয় আমাদের কোনো সমস্যা নেই।
অডিট হচ্ছে। ওকে, তো আমরা এখন চলে আসলাম হলো টপ ফ্লোর না তো এটা টপ ফ্লোর
না, এটা 8।
8, মানে এটাই শেষ ফ্লোর আর কি, এটা শেষ 7।
হ্যাঁ, এইটাই, এটা শেষ ফ্লোর, উপরে একদম ছাদ।
ওকে, এই টপ ফ্লোর থেকে আপনাদেরকে আমরা যে বিষয়টা ক্লিয়ার করে দিব, এটা লোকেশনটা আমরা ক্লিয়ার করে দিব।
হ্যাঁ,
আমরা যদি একটু এই পাশটা দেখাই, দেখেন এটা হলো সম্পূর্ণ স্বদেশের প্রজেক্ট, তাই তো?
জি জি,
আপনি যদি এই পাশে মনে হচ্ছে যে খালি জায়গা পড়ে আছে, আপনি এখানে এক কাঠা জমি নিতে যাবেন 1 কোটি টাকা লাগবে।
1 কোটি, 1 কোটি, 1 কোটি,
এখানের এক কাঠা জমির দাম 1 কোটি টাকা।
1 কোটি, 1 স্কোয়ার ফিট জমির দাম 15,000 টাকা,
আর এই দেখেন এখানে 1 স্কোয়ার ফিট জমির দাম 15,000 টাকা, আর এখানে হলো 3800 টাকা ফ্ল্যাট সহ। এটা শুধু ফ্ল্যাট ছাড়া জমির দাম 15,000।
15,000 টাকা।
অবিশ্বাস্য, এটা যে দিচ্ছে, আপনারা যারা আগে আসবেন তারা পাবেন। আমি কি বলবো, আজ থেকে 5 বছর পরে আপনি এই ভিডিওটার কথা স্মরণ করে আমাদেরকে, কোনটা বসুন্ধরা, এই যে যত বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, আচ্ছা এগুলো সব বসুন্ধরা, আচ্ছা দেখতে পাচ্ছেন।
এই যে দেখান, ওই যে দেখান, ওই যে বসুন্ধরাটা একটু দেখান, এই যে বিল্ডিং গুলা, হ্যাঁ হ্যাঁ, সব বসুন্ধরা। হ্যাঁ, এই যে ইউনাইটেড সব দেখান, ইউনাইটেড ইউনিভার্সিটি সহ ইউনাইটেড সব প্রজেক্ট।
আচ্ছা এই যে দেখেন, এইটা হলো আপনার ইউনাইটেড ইউনিভার্সিটি। হ্যাঁ, এই দেখেন এখন যেটা দেখা যাচ্ছে, এখান থেকে সর্বোচ্চ দূরত্ব হবে 300 মিটার।
জি, 300 মিটার।
300 মিটার দূরত্ব হলো ইউনাইটেড ইউনিভার্সিটি। এটা হলো সবচেয়ে মানে হ্যাঁ, sir John William school দেখতে পাচ্ছেন, সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু এটা দেখতে পাচ্ছেন, ইন্টারন্যাশনাল প্রতিষ্ঠান এটা, স্যার জন উইলিয়াম স্কুল।
Sir John William school, দেশের একমাত্র এবং স্বনামধন্য সারা বিশ্বে ইন্টারন্যাশনাল। জি,
এইটা এখান থেকে মাত্র 200 মিটার দূরত্ব। দেখেন আমি কি বললাম, আগামী 5 বছর পরে এটা হবে সবচেয়ে ভিআইপি এলাকা, কারণ পূর্বাচল হবে বাংলাদেশের সবচেয়ে ভিআইপি এলাকা।
200 মিটার দূরত্ব। জি, ভবিষ্যৎ ঢাকার সব থেকে অভিজাত এলাকা হচ্ছে এটা হবে, ভবিষ্যৎ ঢাকার সব থেকে অভিজাত এলাকা হবে এটা হবে।
হ্যাঁ, সবচেয়ে অভিজাত এলাকা হবে এটা, রাইট। আর কি বলছিলাম যেন, এখান থেকে আপনার 100 ফিটের দূরত্ব কতটুকু?
এই 100 মিটার, 1 কিলোমিটার অলমোস্ট, 1
1 কিলোমিটার দূরত্ব, রাইট।
1 কিলোমিটার দূরত্ব।
এখান থেকে দেখাতে পারবেন।
আর রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা হবে সম্পূর্ণ 20 ফিটের একটা রাস্তা হবে, আর এখান দিয়ে একটা রাস্তা হবে।
এই যে এটা 20 ফিট, এটা 20 ফিট বিল্ডিং এর সঙ্গে চলে গেছে।
এই রাস্তাটা কোথা থেকে আসবে ম্যাডাম? আচ্ছা,
এই যে সামনে 20 ফিট, এই যে এখান দিয়ে দেখান, এই যে 20 ফিট চলে গেছে বিল্ডিং এর সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা 20 ফিট। আচ্ছা, টিনের ঘর এবং বিল্ডিং এর মাঝ দিয়ে।
আর এই যে টিনের ঘরগুলো আছে, এখান দিয়ে একটা রাস্তা আসবে একদম এই বিল্ডিং কর্নার করে
আচ্ছা আচ্ছা, এই টিনের ঘর এবং বিল্ডিং এর মাঝ দিয়ে যে রাস্তাটা যাবে নাকি?
এটা হ্যাঁ 20 ফিটের এই রাস্তাটা আসবে।
আচ্ছা
এই যে এখানে পিলার পোতা আছে, এই পিলার দিয়ে 20 ফিটের একটা রাস্তা অলমোস্ট আসবে, যে পিলার গুলো পোতা আছে এখান দিয়ে একটা 20 ফিট রাস্তা আসবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ফাইন।
এবং ওই বিল্ডিং এর পাশ দিয়ে এই 100 ফিট থেকে মানে এই 100 ফিট থেকে এখান থেকে একদম জলসিঁড়ি প্রজেক্ট পর্যন্ত 200 ফিটের একটা রাস্তা প্রজেকশনে আছে এই জায়গা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, রাইট রাইট,
এইখান থেকে একদম 100 ফিট পর্যন্ত, একদম জলসিঁড়ি পর্যন্ত 200 ফিটের একটা রাস্তা প্রজেকশনে আছে, এটাও হয়ে যাবে অলমোস্ট অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রজেকশন হয়ে যাবে, রাইট, ওকে, বুঝতে পেরেছি। তো আমরা আবার একটু পেমেন্ট সিস্টেমটা বলে দিই, আজকে ভিডিওটা আমরা শেষ করবো। পেমেন্ট সিস্টেমটা হলো, ভাই একটু এই পাশে চলে আসেন।
জি
পেমেন্ট সিস্টেমটা হলো আপনি যদি আগে দেখবেন, কাগজ দেখবেন, ডিটেল জানবেন, জানার পরে আপনি 10% অ্যাডভান্স পে করবেন, এক মাসের মধ্যে টোটাল ফ্ল্যাট বুঝে নেবেন। হ্যাঁ, এরপরে যদি কোনো ম্যাটেরিয়ালস আপনি মাইনাস বা প্লাস করেন, সেটা ওনার সাথে আপনি ফোন কলের মাধ্যমে বা সরাসরি এসে যোগাযোগ করবেন।
জি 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 জি
বাট দ্বিতীয় তলার ওই ফ্ল্যাট ব্যতীত প্রত্যেকটা ফ্ল্যাটে আপনি কিছুটা ডিসকাউন্ট আপনাকে করে দিব, যদি আপনি ভিডিও দেখার পরবর্তী এক মাসের ভিতরে আপনি বুকিং দেন
কোরবানি ঈদ পর্যন্ত বুকিং করলে ডিসকাউন্ট করে দিব।
করে দিবেন।
জি জি, কোরবানি ঈদের পরে করলে আর হয়তো ডিসকাউন্ট প্রাইস এটা নাও থাকতে পারে।
রাইট, ওকে, সম্ভব, রাইট, ওকে, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ, খুব ব্যস্ত সময় পার করেন, এর মাঝেও একটু উনি এখানে উপস্থিত হয়েছেন। তো যারা আসতে যাচ্ছে, ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। বিশেষ করে প্রবাসী অনেক ভাই আছেন যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে আপনারা প্রপার্টি নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর প্রজেক্টের নামটা একটু
আচ্ছা, এটা হলো আঞ্জুমানারা টাওয়ার।
ম্যাডাম আসেন, আপনি বলেন।
ও আচ্ছা, প্রজেক্টের নামটা কি?
আঞ্জুমান আরা টাওয়ার।
আঞ্জুমান আরা টাওয়ার, এটা হলো নাম।
জি
এটা আপনার Google map এ আঞ্জুমান আরা টাওয়ার।
টাওয়ার।
আমি মিরপুরের লোকেশন সিলেক্ট করে এখানে আসছি,
কিন্তু Google map এ দিলে দেখা যাবে বিল্ডিং এর যখন কনস্ট্রাকশন শুরু হয়েছে সেই ইয়েটা চলে আসবে।
টেক্সচার গুলো দেওয়া আছে আর কি।
হ্যাঁ, কিন্তু আপগ্রেড করা হয়নি ওটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে। তারপরে ওনার আপনার যেটা ফুল ভিউ থাকে, তো আপনার
হ্যাঁ হ্যাঁ
জি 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 জি, ওইটা
ক্যাটালগ বই আছে না?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
দেয়া আছে। জি,
আচ্ছা, একটা ক্যাটালগ বই যদি সম্ভব হতো, আমি ভিডিওতে দেখানো সম্ভব কি
আমি একটা
এই মুহূর্তে হচ্ছে
আছে কি?
বুশিয়ার আছে এখানে না, আমার অফিসে আছে, ম্যাডামের
না,
অফিসে আছে।
অফিসে আছে।
আচ্ছা ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপে আপনার থেকে পিকচার নিয়ে পরে এখানে অ্যাড করে দিব।
আমি এখনো দিতে পারবো।
ম্যাডাম এখন আপনাকে দিয়ে দিবে।
আচ্ছা, তাহলে হোয়াটসঅ্যাপে দিলে আমি এটা থাম্বনেলে অ্যাড করে দিব।
ওকে ওকে,
তো ঠিক আছে, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সাথে ভিডিওতে ছিলেন, আপনাদেরকে আবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।